বন্ধুরা, ফেসবুকে এই মারাত্মক ছটা ভুল কাজ কখনোই করা যাবে না। তো সেই ছটা ভুল কাজ কি, তো আমি তোমাদেরকে বলবো। নমস্কার, আমি Tapasi, ইন্ডিয়া থেকে বলছি। তো আমার ভিডিওটা পুরো দেখবে, স্কিপ করবে না। যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট করবে। তো আমি শুরু করছি। এক নাম্বারটা হলো, আমরা যে নতুন একটা প্রোফাইল বা পেজ খুলেছি এবং তার লিঙ্ক অন্যের কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে আমরা শেয়ার করছি, তো এই কাজগুলি করা যাবে না। দু নম্বরটা হচ্ছে, ভিডিও পোস্ট করবার পর আমাদের যে ভিউজ আসে সেটা আমরা আবার ভিডিও পোস্ট করবার পর আমরা ভিউজ পাবার আশায় আমাদের সেই ভিডিওটা আমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিচ্ছি, এই কাজটাও করা যাবে না। তো তিন নাম্বারটা হলো, ভিডিও পোস্ট করবার পর আমরা আমাদের নিজেদের ভিডিও নিজেরাই দেখছি, তো কেমন লাগছে বা কেমন হয়েছে সেটা আমরা নিজেরাই দেখছি।
চেষ্টা করলে সবাই পারবে। কেন পারবে না?
তো এই কাজটা আমাদের করা যাবে না। যদি তোমাদের মন চায় যে ভিডিওটা কেমন হয়েছে আমি একটু দেখব, তো ভিডিওটা আপলোড করবার আগে আমাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে। ভিডিও আপলোড করবার পর আমাদের দেখা যাবে না, এই ভুল কাজ কখনোই করা যাবে না। নাম্বারটা সরি চার নাম্বারটা হচ্ছে, ভিডিও পোস্ট করবার সময়সূচি কোনো জ্ঞান থাকে না। তোমরা পোস্ট করছো আজকে তিনটে ভিডিও, তো পরের দিন তোমাদের সময় থাকছে না বলে তোমরা আর ভিডিও পোস্ট করতে পারছো না। তারপরের দিন তোমরা আবার সেই জায়গায় তিনটে জায়গায় চারটে পোস্ট করছো। তো এইভাবে পোস্ট করা যাবে না বা এই ভুল কাজগুলো করা যাবে না। তোমাদের তোমরা যদি আজকে তিনটে পোস্ট করো, নিয়ম অনুযায়ী তোমাদের প্রত্যেক দিন তিনটে রিলই পোস্ট করতে হবে। তো যদি মনে করো যে আমি দুটো পোস্ট করব, তাই সেইভাবে নিয়ম মেনে তোমাদের সেই দুটো ভিডিওই পোস্ট করতে হবে। এই কাজগুলো কিন্তু কখনোই করা যাবে না। আর পাঁচ নম্বর হচ্ছে কপি পেস্ট কমেন্ট। তো তোমরা কারোর একটা ভিডিও দেখছো, সেখানে তোমরা কি করছো যে তোমরা তো পাঁচ নাম্বারটা হচ্ছে কপি পেস্ট পোস্ট।
আমাদের মোবাইলে চার্জ নেই, ওর ছবি তোলো।
অন্যের ভিডিওতে একই পোস্ট তিনবার করে দিলে, এই ভুল কাজগুলি কখনোই করা যাবে না। তোমরা একটা পোস্ট বারবার করছো, সেটাকে তোমরা কপি করে রাখছো, কপি করে রাখার পরে আবার অন্য কারোর ভিডিও আসছে, সেই সেই পোস্টটাই তোমরা আবার কপি করে পোস্ট করে দিচ্ছ, সেটাকেই কপি পোস্ট বলে। এই কপি পোস্টটা কিন্তু কখনোই করা যাবে না। তারপর তোমরা ক্যাপশনটাকে কপি পোস্ট করছো, তো তোমরা অন্যের ক্যাপশনটা কপি পোস্ট করবে না। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লিখে পোস্ট করতে পারো, কিংবা অন্য কারোর ভিডিও থেকে তোমরা রিল ভিডিওর কপি পোস্ট করছো, তোমরা এগুলোও করতে পারবে না। যদি তোমাদের সেই রিলটা ভালো লেগে থাকে তাহলে তোমরা নিজের ভয়েস দিয়ে সেই রিলটা বানাতে পারো। তারপরে তোমরা কি করছো, হ্যাশট্যাগ তোমরা কপি পোস্ট করছো, হ্যাশট্যাগ তোমরা কপি পোস্ট করবে না। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা হ্যাশট্যাগ তোমাদের মতো করে তোমরা দিয়ে দিতে পারো। এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন, নিজের আইডিটা গ্রো করবার জন্যে তাড়াতাড়ি একটা তোমরা অ্যাক্সিডেন্টের ছবি বা আরও বিভিন্ন ধরনের অনেক কাটাকুটি সেই সব ধরনের ছবি পোস্ট করে দিচ্ছ। তো তোমাদের কিন্তু এই ধরনের পোস্ট কখনোই করা যাবে না, এই কাজগুলি কখনোই ভুল করে করা যাবে না। আর আমরা ফেসবুকে প্রফেশনাল মোড অন করেছি মানে প্রতিনিয়ত সময় মেনটেন্স করে আমাদের কাজ করতে হবে, তো তা না হলে আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে না, ভিউজও বাড়বে না। তো বন্ধুরা, এই ছটি ভুল তোমরা কখনোই করবে না। যদি তোমরা এই ছটি